রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণার যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে পথশ্রী চতুর্থ পর্বের মধ্যে দিয়ে রাজ্য জুড়ে পিচের রাস্তা ও ঢালাই রাস্তার কাজের সূচনা করা হচ্ছে। সেই মোতাবেক সারা রাজ্যের পাশাপাশি কালিয়াগঞ্জ ব্লকের একাধিক রাস্তার কাজের সূচনা করা হচ্ছে। সোমবার কালিয়াগঞ্জ ব্লকের একাধিক রাস্তার কাজের সূচনা করা হলো ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে। এদিন রাস্তার কাজের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও লতা সরকার, অপর জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েত প্রধান গোলাম মোস্তাক সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। এদিন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী পথশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে রাস্তার কাজ করছেন যাতে কোনো গ্রামের রাস্তা কাঁচা না থাকে। আজ কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা, মুস্তাফানগর ও মালগাঁও গ্রাম পঞ্চায়েতের অধীনে পাঁচটি রাস্তার কাজের সূচনা হলো আনুমানিক চার কোটি টাকা ব্যয়। তিনি আরও বলেন, রায়গঞ্জের বিজেপি সাংসদ ও কালিয়াগঞ্জের বিধায়ক শুধু প্রতিশ্রুতি দিয়ে গিয়েছেন, ফলে গ্রামের মানুষদের মধ্যে ক্ষোভ বাড়ছে, যা তারা রাস্তা উদ্বোধন করতে গিয়ে মানুষ তাদের কাছে ক্ষোভ প্রকাশ করছে। গ্রামের মানুষদের সমস্যা সমাধান করতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দেড় মাসের মধ্যে যদি রাস্তার কাজ সম্পন্ন না, স্থানীয় তৃণমূলের জনপ্রতিনিধিদের ঘেরাও করে রাখবেন, তারপর তারা কথা বলতে আসবেন।
দাদা, আজ দেখা গেল একাধিক রাস্তা উদ্বোধন করতেছেন, কটি রাস্তা এবং কোথায় কোথায় এবং আনুমানিক কত টাকা ব্যয় হচ্ছে চারটি রাস্তার জন্য?
আজকে আমাদের ভান্ডার আর মুস্তাফানগর পঞ্চায়েত মিলে এবং সাথে মালগার একটা রাস্তা আছে শেষে, মোট আজকের দিনে শুধু পাঁচটা রাস্তা আছে, যেগুলোর দৈর্ঘ্যের দিক দিয়ে ধরেন প্রতিটা রাস্তায় দেড় কিলোমিটারের উপরে আছে এবং পাঁচটা রাস্তাতে ধরুন চার কোটি টাকা আনুমানিক ব্যয় আছে। এই টাকায় পথশ্রী ফোর ফেজের মধ্যে দিয়ে আজকে আমাদের এই তিনটা পঞ্চায়েতে এই রাস্তাগুলো আমরা উদ্বোধন করলাম।
দাদা, কিছু জায়গায় দেখা গেল মানুষের ক্ষোভ বিক্ষোভ যে আগের থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে কিন্তু রাস্তার কাজ হয়নি, আবারও কি সেই হবে?
একদম ঠিক বলেছেন যে আমরা এক এক জায়গায় নয়, বেশ কয়েক জায়গায় এই ধরনের পাচ্ছি। কারণ আমরা লাস্ট যেখানে উদ্বোধন করে আসলাম সেখানেই দেখলাম যে চাইপাড়াতে সে জায়গাতে আমাদের কালিয়াগঞ্জের বিধায়ক, যিনি বিজেপির বিধায়ক সম্মানীয় সৌমেন রায় মহাশয়, তিনি কথা দিয়ে এসেছিলেন এবং স্থানীয় যে মেম্বার তাদেরকে তারা এস্টিমেট দিয়ে আসছিলেন উনি, এবং তিনি বলে এসেছিলেন যে সেই রাস্তাটা আর দু তিন চার দিনের মধ্যেই হয়ে যাবে। রাস্তার টাকা এবং সাথে এস্টিমেট দেওয়ার পরেও সেই রাস্তাটার কাজ হয়নি। নর্মালি যখন আজকে আমরা উদ্বোধন করতে গেছিলাম সেখানকার মানুষ প্রথম বলছে যে এখানে এমএলএ আর এমপি দুজনেই এসে বলে গেছেন, এমপি সাহেব বলে গেছিলেন যে নির্বাচনের জিতার পরেই কিছুদিনের মধ্যেই তিনি রাস্তা করে দিবেন। তিনি প্রায় দু বছর হতে চলেছে, দেখা নাই তার। এবং পরবর্তীকালে এমএলএ সাহেব তিনি নিজে এস্টিমেট দিয়ে আসছিলেন, তিনিও বলে এসেছেন যে রাস্তাটা আর তিন চার দিনের মধ্যে করে দিব।
তিনিও করতে পারেননি। নর্মালি যখন আজকে আমরা পথশ্রী রাস্তার ওপেনিংয়ে গেলাম, ওখানকার স্থানীয় মানুষজন একই কথা আমাদের বলছিল যে আপনারা ভাওতাবাজি ধোকাবাজি দিয়ে যাচ্ছেন। তো আমি সেখানে কথা বলে আসলাম যে দেড় মাসের মধ্যে যদি রাস্তা না হয় তাহলে আমাদের স্থানীয় মেম্বার আছে, তাদেরকে আপনারা একদম ধরবেন, ঘেরাও করে রাখবেন, আমরা আসবো আপনাদের কথা বলতে। আমরা নিশ্চিতভাবে জানি যে পথশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে রাস্তা হচ্ছে, দেড় মাসের মধ্যে যেগুলো রাস্তা আমরা উদ্বোধন করলাম সেগুলো হান্ড্রেড পার্সেন্ট হবে।
আজকে বনিগাঁওতে কি করলেন আপনারা?
বনিগাতে আমাদের এখানে বনিগা ভেলাগঞ্জ থেকে পিএইচই থেকে আজকে এই বনিগাঁয়ের আমাদের হেলথ সেন্টার অবধি ভায়া ফাটাকালি হয়ে একটা রাস্তা আছে, প্রায় আশি লক্ষ টাকা ব্যয়ে একটা পথশ্রী ফোর ফেজের মধ্যে দিয়ে রাস্তাটা হবে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।